ইয়েস, আমরা সবাই খুশি যে নতুন এসএলএসটির যে ভ্যাকান্সি, এসএসসি টিচার রিক্রুটমেন্টের যে নোটিশ নোটিশ ওয়েবসাইটে দিয়েছে, সে সংক্রান্ত আমি কয়েকটা কথা বলবো। এটা সোশ্যাল মিডিয়াতে পুরো viral, Facebook, Telegram, WhatsApp, YouTube. কিন্তু এ প্রসঙ্গে যেটা সঠিক কথা, এটা এটা কিন্তু সঠিক খবর নয়। এই ধরনের কোনো নোটিশ ওয়েবসাইটে এখন পর্যন্ত পাবলিশড হয়নি। ডেট যেটা রয়েছে ছয় এক দু হাজার চব্বিশ, সেম নোটিশ দু হাজার একুশ সালে এসেছিল। তোমরা হয়তো ভাবছো যে এটাকে অফিসিয়ালি এডিট করে ছাড়া হয়েছে, কিন্তু না, অফিসিয়ালি কোনো এডিট করা হয়নি। এই মুহূর্তে যতটুকু খবর পেয়েছি, এটি কেউ একজন এডিট করে এটা ভাইরাল করছে। এই ধরনের কোনো খবর, কোনো নিউজ আমরা ওয়েবসাইটে পাইনি। যদি পাই, নতুন কোনো ইনফরমেশান পাই S L S T related, teacher recruitment related, সেই আপডেট আমরা দ্রুত এই ইউটিউব চ্যানেলে আপডেট করে দেব। চ্যানেলটা যারা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.